আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মেহেদিগুলো উঠে এখন হাতের কি অবস্থা দেখতে পাচ্ছ? মেহেদি নেই, এই একটা যন্ত্রণা। মেহেদি দিলে, মেহেদি দেওয়ার পরে যে এরকম হয়ে যায় তখন কেমন বিশ্রী লাগে। তো চলো ভিডিওটা আজকে শুরু করছি। আর আজকে হচ্ছে গিয়ে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার আজকে কয় তারিখ কিছুই মনে থাকে না, 18 তারিখ। তো সকাল 10টা থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ঘরের সব যাবতীয় কাজকর্ম সেরে, বাসি যত কাজ ছিল সব কাজ সেরে বেড়ে তারপর হচ্ছে গিয়ে ওদেরকে নাস্তা দিলাম। ওদেরকে ঘুম থেকে উঠেছি, গোসল করাইছি, তারপর ওদেরকে নাস্তা দিলাম। এখন ওরা নাস্তা খাচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওরা নাস্তা খাচ্ছে। আর ভিডিওটা সকাল থেকে শুরু করলাম আজকে। আর অনেকদিন পরে এভাবে সামনাসামনি কথা বললাম, কারণ এত ভিডিও জমে গেছিলো, সবগুলো ভিডিও যদি তোমার শেয়ার না করি তবে আমি নতুন ভিডিও শুরু করতে পারছি না, এই জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি। ওই ভিডিওগুলোই আর কি আমি যেগুলো ছিল সেগুলোই আর কি ভয়েস ওভারে আর কি শেষ করার চেষ্টা করছি। অবশ্য শেষ, এখন আর ভয়েস ওভারে দেওয়ার মতো কোনো ভিডিও নেই। তারপরেও হয়তো ভিডিওতে একটু একটু ভয়েস ওভার দিতেই হয়, এই আর কি। অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, ধরো ক্যামেরাটাই অন করে রেখে তারপর কাজটা করতেছি, মানে এই টাইপের আর কি। তো চলো ভিডিওটা শুরু করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। চলো সামনে বাড়ি, তাই না? এখান থেকে বের হলে একটু সামনে বাড়তে পারবো, তারপরে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো ওদেরকে আজকে নাস্তা দিয়েছি হচ্ছে গিয়ে রুটি বানিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর রুটি বানিয়ে নিয়েছি। আর রুটি বানিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে ডিম ভাজা করেছিলাম। তো দুইজনকে দিয়ে দিয়েছি আলাদা আলাদা, যাতে কেউ কারোর সাথে মারামারি না লাগে, এই জন্য। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে কলিজা, একটু আলু দিব, সামান্য একটু কলিজা রান্না করব, আর হচ্ছে গিয়ে ডাল রান্না করব, ব্যাস, এর বেশি আর কিছু রান্না করব না। এই বৃষ্টি এই গরম, এই বৃষ্টি এই গরম, মানে রান্নাঘরে এক মুহূর্ত থাকা যাচ্ছে না। আবার একটু পরপরই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আল্লাহ জানে, জানি না কেন এরকম হচ্ছে, খুবই বিরক্ত লাগছে। তো আমি ওখানে রান্না করছি আর ওরা এখানে খেলা করতেছে। তো খেলা করতে করতে দেখলাম যে ইয়ামিন আবার ওদের মাঝখানে এসে দাঁড়ায় আছে। তো এটাই ওদের আসলে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, ওরা তো বাচ্চা মানুষ, ওদের এরকম হবেই, খেলতে গেলে এরকম হবে। তো আজকে কলিজা রান্না করব। তো কলিজাটা একটু অন্যরকম করে রান্না করব, তার কারণ হচ্ছে আলিফ কলিজা খেতে চায় না, এজন্য কলিজা রান্না করব ভেজে। ভেজে রান্না করলে হয়তো বা খেতে পারে, এইটা আশা নিয়ে আর কি রান্না করলাম। তো যাই হোক, আশা আসলে করতেই পারি, আশা করেই আসলে একটা কাজ করতে হয়। ফল কি হবে সেটা না ভেবে আশাটাই রাখা উচিত।
তো আমি কলিজাটা ভেজে নিয়েছি। কলিজাটা ভাজার কিছুক্ষণ পরেই গ্যাস চলে গেল। তো গ্যাস চলে যাওয়ার কারণে আমি আর রান্নাটা করতে পারিনি। এটা আবার রান্না শুরু করেছি হচ্ছে কি নামাজ পড়ার পরে। তো ভাবলাম যেহেতু নামাজেরও সময় হয়ে গেছে, নামাজও পড়তে হবে, আর রান্নাটা একটু দেরি করলে সমস্যা নেই, কারণ ওরা একটু নাস্তাটা দেরি করেই খেয়েছে, ওদের পেট এখন অনেকটাই ভরা। তো এই জন্য আসলে আমি রান্নাটা একটু পরেই বসিয়ে দিলাম। মানে বসিয়ে দিলাম কি, অনেকটা পরে বসিয়েছি। যেমন আমি 2টা বাজে রান্না করতে গেছি, তো তখন একটু একটু গ্যাস ছিল, তো আমি এই জন্য রান্নাটা বসিয়ে দিছি। তো এখন এখানে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, বেশি কোনো মশলা না, হলুদ মরিচ আর একটু বাটা মরিচের গুঁড়া দিয়েছি, আর এমনিও মরিচের গুঁড়া দিয়েছি, কারণ কলিজা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই মজা লাগে। কলিজা যত ঝাল ঝাল খাবে ততই মজা লাগে, যে কোনো জিনিস একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর বাচ্চাদের ছোট থেকে যদি একটু ভালো সব কিছুর অভ্যাস করা যায়, তাহলে ওরা যে কোনো পরিস্থিতিতেই নিজেদেরকে মানিয়ে নিতে পারবে। এটা আর কি আমার ধারণা। এক একজনের এক এক রকম ধারণা হয়, এক এক রকম চিন্তাভাবনা হয়। তো আমি এটাই মনে করি, সবভাবে সব জায়গায় যাতে নিজেকে মানিয়ে নিতে পারে সেভাবে আসলে তৈরি করা উচিত। তো আমি এখানে যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু আলু দিয়ে দিয়েছি। তো আমি প্রতিদিন হচ্ছে গিয়ে ভালো মন্দ তেমন কিছু রান্না করি না, সব কিছু মিলিয়েই আমি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ওরা সব কিছুর স্বাদ বোঝে, সব কিছু খেতে পারে, সব কিছুতেই ওরা ঠিকঠাকভাবে মানিয়ে নিতে পারে। এই জন্য আমি সবসময় ভালো মন্দ একবারে যে সবসময় গরু মাংস বা চিকেন বা মাছ রান্না করবো এমনটাও না, সব কিছু মিলিয়েই রান্না করি। কারণ এখন আমার যেটা আছে বা এখন আমার যেটুকু আছে সেটুকু কি আমার চলতে হবে, ভবিষ্যৎ আমার কি, ভবিষ্যৎ আমার কি হবে সেটা আমার এখন থেকে চিন্তা করতে হবে। আমার এখন যে পরিস্থিতি বা এখন আমি যেভাবে চলবো, ঠিক সামনের অবস্থাটা আমার সেরকমই হবে। তো এখনকার সঞ্চয়, এখন যদি আমি সঞ্চয় হই তাহলে ভবিষ্যৎ আমার অবশ্যই ভালো হবে, আশা করি আল্লাহ যদি চায় ভালো হতেও পারে। তো এই জন্য আমি সবসময় যে একবারে খুব ভালো মন্দ রান্না করি তাও না, আবার একবারে যে খুব খারাপ খাই তাও না। আমি হিসাব করে আসলে একটু চলার চেষ্টা করি, হিসাবই হওয়া ভালো, তবে আবার বেশি হিসাবই হলে আবার একটু সমস্যা হয়ে যায়, এই আর কি। বাচ্চা মানুষ ঘরে আছে, এক এক সময় এক একটা বায়না করে, সব চেষ্টা করি প্রয়োজন মেটানোর, তারপর বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহর উপর, সম্পূর্ণটাই আল্লাহর উপর নির্ভর করে। তবুও চেষ্টা করি, যতটুকু করা ততটুকু চেষ্টা করি। তো আমি তরকারিটাতে ঝোল দিয়ে আমি চলে আসছি কাপড় কাচতে, কারণ কাপড়গুলো কাচা দরকার। আর টাইম মেনটেন করে যদি কাজগুলো করা যায় না, তাহলে সবগুলো কাজ করতেই সুবিধা হয়, সময়ের মধ্যে কাজগুলো হয়ে যায়, কাজ করতেও।
অনেক গরম লাগতেছে।
ভালো লাগতেছে না। প্রায় অনেকক্ষণ পরে একটু বসলাম। সেই যে সকালে তোমাদের সাথে ভিডিও শুরু করছিলাম, কথা বলার জন্য বসছিলাম, তখন থেকে এখন পর্যন্ত আমি শুধু কাজের উপরেই ছিলাম। কাজ থেকে একটুও ছাড়া পাইনি, মানে এইটা থেকে ওইটা, ওইটা থেকে এইটা, সম্পূর্ণ কাজ টাজ করে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গোসল করে ফেলছিলাম। মানে তোমাদের সাথে কথা বলার পরে নাস্তা করলাম, নাস্তা করে ওদেরকে তো আগেই গোসল করে দিয়েছি আমি, তারপরে আবার একটু আমি আবার গোসল করে ফেলছি। তো রান্না বান্না শেষ করলাম, মাঝখানে আবার গ্যাস চলে গেছিলো, যার কারণে রান্না অর্ধেক রেখেই কিছু করার ছিল না, অর্ধেক রেখে দিয়েছিলাম। তো এখন রান্নাটা শেষ করলাম, কাপড় কাচা শেষ করলাম, ঘরটা সব পরিষ্কার করে ফেলছি। এখন ঘড়িতে বাজে দেখো প্রায় 3টা। আমার পেটে মানে কি বলবো, হাতি ঘোড়া মহিষ যা আছে সব দৌড়াদৌড়ি করতেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর কি কি রান্না করলাম সবই তো দেখলে, তারপর রান্নাগুলোর একবার ফাইনাল লুক দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। আর জানো তো, যখন মাদ্রাসায় যাওয়ার সময় হয় ওই সময়টা বৃষ্টি নামে, তারপর মাদ্রাসা যাওয়ার মানে মাদ্রাসা পড়ার সময়টা শেষ, বৃষ্টিও শেষ। মানে কি যে একটা অবস্থা শুরু হয়েছে যা বলার বাইরে। মানে এই যে 1টা থেকে 3টা পর্যন্ত এই যে 2 ঘন্টা বৃষ্টি হয়, এই বৃষ্টিতে আমার ছেলের মাদ্রাসা যাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে এমন একটা অবস্থা। এখন আবার বৃষ্টি নেই, সুন্দর আকাশ পরিষ্কার, বলো কেমন লাগে তখন? বিরক্ত লাগে না? ভাল লাগে না, অসহ্য লাগে।
তো চলে আসছি হচ্ছে গিয়ে তরকারিটাতে জিরা দেব, জিরা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো, ব্যাস ক্লিয়ার। এখন আর কোনো রান্নাবান্নার কোনো ইয়ে নেই, এখন বাস এটাকে নামিয়ে শুধু খাবার খাবো। মানে এত পরিমাণ ক্ষুধা লাগছে যা বলার বাইরে, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো এই হচ্ছে কি আমার আজকের রান্নাবান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।